বন্ধুরা ইতিমধ্যে নিজে চাকর নিজেই মনিব নারকের চার নম্বর পর্বটিও আপলোড করা হয়ে গেছে তো এখন আপনারা নম্বর পর্বটি দেখার পর এখন আপনারা পাঁচ নম্বর পর্বের জন্য অপেক্ষা করছেন যে এই নারকটির পাঁচ নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং সবার আগে কিভাবে ভিডিওটি দেখে নিতে পারবেন এই সব কিছুর বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট একটি ভিডিওতে আজকে যদি আপনি ছোট্ট দুই মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাকে আর এই নারকের পাঁচ নম্বর পর্বের জন্য অতি নিয়ে বসে থাকতে হবে না তাহলে বুঝতেই পারছেন এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ মতো হ্যালো বিয়র্স কেমন আছেন সবাই আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছে আজকের ভিডিওটি হতে চলেছে ইউটিউবের মোস্ট ট্রেন্ডিং ভাইরাল নাটক নিজে চাকর নিজেই মনিব নাটকটি নিয়ে এই নাটকটির এক থেকে চার নাম্বার পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছে এই নাটকটির আরো অনেকগুলো পর্ব আপলোড করা হবে তো এখন জানাবো এই নাটকের পাঁচ নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে সেটি জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট দৌত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কারণ আমাদের এই চ্যানেলে বাংলা নাটকের সকল আপডেট সবার আগে দেওয়া হয় বন্ধুরা আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কোনটি বাজিয়ে রাখতে যেহেতু নাটক টি একটি ধারাবাহিক নাটক তাই নাটকটির শুটিং এবং এডিটিং কমপ্লিট হলে খুব শীঘ্র আপনাদের মাঝে পাঁচ নম্বর পর্বটিও আপলোড করা হবে এমনটাই আশা করা যায় আগামী একুশ তারিখ দুপুর তিনটার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে